প্রচুর পরিমাণে নেটের কালেকশন আছে। আপনি যত কোয়ান্টিটি একদম সরাসরি কারখানা থেকে যারা হচ্ছে এরকম ম্যাশ বা নেট আইটেমগুলো খুঁজতেছেন তারা অবশ্যই কিন্তু এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রায়হান ভাই কেমন আছেন? রায়হান ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে তো স্টকে দেখতেছি হিউজ কালেকশন এখানে, মানে এগুলো তো স্যাম্পলে রেখে দিছেন, আর গোডাউনে কারখানাতে কি পরিমাণে তৈরি হইতেছে বর্তমানে?
জি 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 ভাই, ওয়ারমেশগুলো আমাদের কাছে হচ্ছে 3 টাকা থেকে শুরু করে আপনার একদম 25 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। তারপরে যারা খামারের জন্য এই যে 1 পয়েন্ট নেটগুলো ব্যবহার করেন, এটাও হচ্ছে আপনার এটাও আমাদের কোয়ালিটি অনুযায়ী 6 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে একদম 55 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
25 টাকা।
একটা কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিলেই আমার দুইটা তিনটা কাস্টমার ওই কাস্টমারের পাড়াতে চলে আসে।
রিপিট কাস্টমার পাওয়া যাবে, আরো এক্সট্রা কাস্টমার আসবে আরো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
হয়তো যারা আমাদের থেকে আগে মানে যারা আগে আমাদের থেকে মানে নিছেন বা নিবেন, তো তারাই আমাদের সম্পর্কে বলতে পারবে যে আসলে আমি মানে কেমন ডেলিভারিটা দিই বা কেমন ভাবে কাস্টমার ধরে রাখার চেষ্টা করি, এটা তারা বলতে পারবে ইনশাল্লাহ। ঠিক আছে, এখন বের করে নিয়ে আসছে, এগুলো ডেলিভারি চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কালকে শেষ করতে পারেন নাই ডেলিভারি দিয়ে আজকে যাচ্ছে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু সব ধরনের নেট দেখেন এখানে প্লাস্টিকের নেট থেকে শুরু করে টেকনাফে যাবে না?
এটা চলে যাবে টেকনাফে। টেকনাফে, হ্যাঁ, এই টেকনাফে এই যে পদ্মাটা সহ এক ভাইয়ের কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ পর্দাটা?
ঠিক আছে, জি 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 জি।
ওই যে ভাইরাল পর্দা এটা? আচ্ছা
এটা পদ্মা আর এই যে নেটটা, এটা ডেলিভারি চলে যাবে টেকনাফ এক ভাইয়ের কাছে।
জি জি
অনেকে আছে যে ভাই বলে, ভাই আমার পুরো বাউন্ডারিটা পুরো বাড়িটা ঘেরাও করবো যেন হাঁস মুরগি বাইরে না যেতে পারে বা একটা সিকিউরিটিও থাকে।
জি।
তো এটা হচ্ছে তাদের জন্য। এটা 12 নাম্বার তার, 1.5 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 22 টাকা থেকে শুরু করে আপনার 32 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবে। 32 টাকা।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি রিভানওয়্যার ম্যাশ অ্যান্ড নেটিং হাউসে, আর আমার সামনে দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে নেটের কালেকশন আছে। আপনি যত কোয়ান্টিটি একদম সরাসরি কারখানা থেকে যারা হচ্ছে এরকম ম্যাশ বা নেট আইটেমগুলো খুঁজতেছেন তারা অবশ্যই কিন্তু এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রায়হান ভাই কেমন আছেন? রায়হান ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে তো স্টকে দেখতেছি হিউজ কালেকশন এখানে, মানে এগুলো তো স্যাম্পলে রেখে দিছেন, আর গোডাউনে কারখানাতে কি পরিমাণে তৈরি হইতেছে বর্তমানে?
জি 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 ভাই। ভাই এখন তো একটু কাজের চাপ একটু বেশি চলতেছে এই মুহূর্তে, মানে এই মাসটাতে বা এই সিজনটাতে আমাদের কাজের চাপ এমনিতে একটু বেশি থাকে।
বেশি চলতেছে।
আমাদের যারা কাস্টমার গুলো আছে তারা হচ্ছে বিভিন্ন ধরনের কাজ করে, বা যারা প্রজেক্ট আছে প্রজেক্টের কাজ করে, বাউন্ডারি করে, কেউ পার্ম করে, মানে এই সময়টাতে আমাদের বরাবরই কাজের চাপটা একটু বেশি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা জি জি, আচ্ছা বেশি থাকে। আচ্ছা, এটা তো সারা বছরই চলতেছে আপনাদের না?
জি জি জি। ও ভাই সারা বছরই এটা চলে, এটা ভালো মানের চাহিদা।
সারা বছর।
যেমন
আচ্ছা, অনেকেই অ্যাড্রেসটা জানতে চাচ্ছে আপনাদের, কোন জায়গা থেকে নিতে পারবে মূলত?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে ঢাকা বংশাল নয়া বাজার, হচ্ছে নবাব ইউসুফ মার্কেট বা অনেকে ডিআইটি মার্কেট নামে চিনে। আমাদের এটা হচ্ছে আপনার দ্বিতীয় ভবন, 31 নম্বর দোকান।
31 নাম্বার শপে আসলেই কিন্তু রায়হান ভাইকে অল টাইম পেয়ে যাবেন আপনারা। আর ওনাদের শপের নামটা হচ্ছে ম্যাশ এন্ড নেটিং হাউস।
জি জি, সব শপে থাকি বা কারখানা থাকি, ওটা কল দিলে ইনশাল্লাহ আমার কাছে যোগাযোগ করতে পারো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
বা আমরা এখন দেখাই হচ্ছে যেটা আমাদের বেশি চলতেছে বর্তমানে হচ্ছে জিআই নেট গুলা। জিআই নেট বলতে যারা, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, যারা হচ্ছে আপনার গ্যালভানিক চান, যে মানে ফার্মের জন্য বলেন বা জিআই নেট হিসাবে এটাকে চিনেন, এটা হচ্ছে মূলত আমাদের কাছে এটা 16 নাম্বার তার থেকে শুরু করে আপনার 6 নাম্বার তার পর্যন্ত, একদম হচ্ছে কোয়ার্টার গ্যাপ থেকে শুরু করে আপনার 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত, যেই কোনো সাইজ, যেই কোনো থিকনেস, যেই কোনো গ্যাপ হবে ইনশাল্লাহ আপনার একদম আপনার সাইজ অনুযায়ী আপনি এটা কাস্টমাইজ করে বানা নিতে পারবেন।
আচ্ছা, আমরা অনেক কালেকশন খুব দ্রুত দেখাবো আজকে।
তো এই যে আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে আপনার 16 নাম্বার তার। যারা 16 নাম্বার তার 1 ইঞ্চি চান, মানে পারমের জন্য রানিং, আমি রেগুলার 2-3টা অর্ডার এটা অবশ্যই আমার হয়, মানে এটা মিস নাই।
16 নম্বর,
তো 16 নাম্বার বলেন ফার্মের জন্য বেটারই হচ্ছে, যারা ফার্মের জন্য জানতে চান ফার্মের জন্য বেটার হচ্ছে আপনার 16 নাম্বার, 15 নাম্বার, 14 নাম্বার, এই তিনটা সাইজ ফার্মের জন্য রেগুলার সাইজ, মানে খুব ভালো চলাচলে।
14 নম্বর,
তো ধারণা দিয়ে দিচ্ছি, এটা 16 নাম্বারটা যেটা আমাদের আছে 1 ইঞ্চি গ্যাপ, এটা অরিজিনালটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 17 টাকা থেকে শুরু করে আপনার 22 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
22 টাকা পর্যন্ত।
হ্যাঁ, এটার ভিতরে আছে যেমন এই যে আপনার হচ্ছে 14 নাম্বার তার, 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ, অরিজিনালটা 20 বছর গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা জি,
আর এটা হচ্ছে আপনার আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 23 টাকা থেকে শুরু করে আপনার 32 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা কোয়ালিটি, বা অনেকে বলেন যে এত থেকে এত কেন, কারণ হচ্ছে আমাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইস হয়।
আচ্ছা ঠিক আছে, জি জি,
এখন আমি আপনাকে মানে যেটা আমি বলি যে 70 টাকা থেকে 22 টাকা বা 24 টাকা থেকে 32 টাকা, 24 টাকাতে আপনি অরিজিনাল মাল পাবেন না, কোয়ালিটি চেঞ্জ আছে, কোয়ালিটি অনুযায়ী দাম হবে, কাস্টমারের সাইজ অনুযায়ী এটা আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা জি জি, আচ্ছা ঠিক। আচ্ছা, অনেক কাস্টমার কমেন্টস করছে, বিভিন্ন জায়গা থেকে কিনছে, কেনার পরে দেখা গেছে জং টং ধরে গেছে, অনেকে এরকম সম্মুখীন হয়েছে, ওদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার দোকানদার উপর, কারণ একটা নতুন কাস্টমার বা যারা পুরাতন কাস্টমার আছে তারাও কিন্তু তারটা এটা বুঝে শুনে নিতে পারে না যে আসলে দোকানদার কি কি এটা দিল।
আপনার তার কোয়ালিটি কেমন হবে ভাই? দোকানদার জি,
এটা মূলত হচ্ছে ভাই জিঙ্ক কোটেডের উপরে, একটু কাছ থেকে দেখাবেন।
জিঙ্কোটের, জিঙ্কোটেরটা কি এখানে মূলত?
হ্যাঁ হ্যাঁ, জিঙ্ক কোটেড হচ্ছে আপনার এটার উপরে যেটা থাকবে, এই যে এটা তো তার থাকে, এই তারটার উপরে আমরা যে কোটেডটা ইউজ করি জিঙ্ক কোটেড বা গ্যালভানিজ বলি, এটার পরিমাণ আপনার যত বেশি পরিমাণে থাকবে এটা আপনার লং রিডে তত বেশি বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, কোটেরটা দেন। জি, আচ্ছা, মানে ওয়ারেন্টি প্রসেসটা কিভাবে দিচ্ছেন আপনারা কাজের?
এটা হচ্ছে ওয়ারেন্টি প্রসেস দিচ্ছি যারা হচ্ছে আপনার অরিজিনাল মাল যেটা আমরা দিব, আর ভাই অরিজিনাল মাল হলে এটা আমরা তো গ্যারান্টি দিয়ে দেই, কিন্তু গ্যারান্টি প্রয়োজন হয় না।
আচ্ছা জি জি, আচ্ছা
কারণ অনেক দোকানদার আছে যে মুখে বলে দেয় যেটা 10 বছর যাবে 15 বছর যাবে, আসলে ভাই না, বিক্রি করার জন্য বলে।
জি
কিন্তু আমরা বরাবরই চেষ্টা করি আমাদের কাস্টমার জন্য ঠিক থাকে, বা আমরা যেন একটা কাস্টমার দিয়ে আরো 5টা কাস্টমার পাই।
জি।
একটা কাস্টমারকে ভালো মাল দিলে ইনশাল্লাহ 5টা কাস্টমার পাওয়া যায়।
এন্ড আমি অলরেডি আপনি তো অনেক ভিডিও করছি, ভিডিওর নিচে কমেন্টস গুলাও দেখছি, খুব সুন্দর সুন্দর কমেন্টস করছে এন্ড স্যাটিসফাইড আছে সবাই।
জি জি ইনশাল্লাহ আমি বরাবরই চেষ্টা করি আমার প্রফিট কম হোক বা বেশি হোক, আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর মেইনলি হচ্ছে আমার যখন পোষায় না, যখন দেখি যে 2 নাম্বার মাল দেওয়া লাগবে তখন আমি সেল করি না ভাই, কাস্টমারকে বলি যে ভাই হবে না, এই প্রাইসে হবে না।
ঠিক আছে, তাহলে এরপর কোনটা দেখতেছি আমরা?
আচ্ছা, এগুলা হচ্ছে আপনার যেমন এই যে আমার হাতে এটা হচ্ছে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি যারা হচ্ছে আপনার পাখির জন্য বলেন বা কবুতরের জন্য বলেন, তারা এটা সেফটি চায় যে ভাই সাপ এই জন্য না ঢুকতে পারে, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হাফ ইঞ্চিটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 34 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে একদম 55 টাকা পর্যন্ত বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছে পেয়ে যাবেন।
55 টাকা পর্যন্ত।
জি, তারপরে আমাদের এখানে হচ্ছে আপনার এই যেটা দেখাবো বাউন্ডারির জন্য।
আচ্ছা, এগুলো তো অনেক বড় গেট।
বাউন্ডারির জন্য যারা স্ট্রং চান, একদম ভালো একটা সিকিউরিটি চান যে ভাই আমার একটু মোটা তার দিয়ে আমাকে একটু বড় গ্যাপ দিবেন, যেহেতু আমার বাউন্ডারিটা স্ট্রং হয়, একটা ভালো একটা সিকিউরিটি আমি পাই, এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে আমাদের, আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনার 10 নম্বর তার। যারা 10 নম্বর তারটা দেখতে চান যে ভাই 10 নম্বর তার দিলে আসলে আমার 4 ইঞ্চি গ্যাপ কেমন হবে, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা জি,
একটু কাছ থেকে দেখাবেন। এটা হচ্ছে 10 নম্বর তার 4 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 17 টাকা থেকে শুরু করে আপনার 25 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট পেয়ে যাবেন আমাদের কাছে।
25 টাকা পর্যন্ত।
আর অরিজিনালটা আমরা ইনশাল্লাহ 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপর হচ্ছে যারা 12 নম্বর তার চান, এটা তো একটা ভাইরাল 12 নম্বর তারটা হচ্ছে রেগুলার চলতেছে বাউন্ডারির জন্য, মিডল রেঞ্জের ভিতরে ভালো একটা সিকিউরিটি দিবে আপনাদের।
জি,
তো এটা হচ্ছে 12 নম্বর তার 3 ইঞ্চি গ্যাপ। এটা অরিজিনালটা আমরা হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 13 টাকা থেকে শুরু করে 18 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
20 বছর, 18 টাকা পর্যন্ত।
জি, 18 টাকা পর্যন্ত।
আচ্ছা, এরপর?
আচ্ছা, তারপর এটা হচ্ছে এই যে 12-র ভিতরে 13 নাম্বার তার।
জি,
অনেকে আছে আপনাকে 12 বলে 13 দিবে ভাই, এখানে 2 নাম্বারে কোনো সিস্টেম নাই।
আচ্ছা
আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে যেটা বলবো ওইটা দেওয়ার জন্য, কারণ অনেক কাস্টমার আছে ভাই বুঝে না, তারা আসলে এটা প্র্যাকটিক্যালি দেখে না কখনো, জাস্ট অনেকে অনেক ভিডিওতে শুনতেছে যে এত নাম্বার তার এত, তারা থিকনেস বুঝতেছে না, অর্ডার করে যাওয়ার পর দেখতেছে যে আসলে এটা তাদের জন্য পারফেক্ট না।
জি,
তো আমি সর্বোচ্চ কাস্টমার চেষ্টা করি যে একদম ভিডিও কলে দেখে শুনে মানে বুঝা দেওয়ার জন্য।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার 13 নাম্বারটা 3 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 12 টাকা থেকে শুরু, 11 টাকা থেকে শুরু করে আপনার 15 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
15 টাকা পর্যন্ত।
জি,
আচ্ছা, তারপর?
তারপর এটা হচ্ছে আমাদের 10 নাম্বারটা 2 ইঞ্চি গ্যাপ। যারা 10 নাম্বারটা 2 ইঞ্চি গ্যাপ চান এটা হচ্ছে তাদের জন্য। আমার এই প্রোডাক্টটা এটা ডেলিভারি যাবে আজকে, ওইটারই স্যাম্পল এটা।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার 10 নাম্বারটা 2 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার, এটা প্রাইস স্টার্ট হবে আপনার হচ্ছে 25 টাকা থেকে শুরু করে 35 টাকা পর্যন্ত। এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা, 35 টাকা পর্যন্ত।
জি, এটা 10 নম্বরটা একটু দেখাবেন, চাহিদা আছে তো একটু কাছ থেকে দেখাবেন।
ওকে, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 নাম্বার, এটা হচ্ছে অনেক মোটা, কিন্তু মোটা অনেক।
হ্যাঁ, এটা রেগুলার বাউন্ডারির জন্য, হ্যাঁ মোটা প্রজেক্টের জন্য বেশি ইউজ করা, যারা স্ট্রং সিকিউরিটি চান।
আচ্ছা, প্রজেক্টের জন্য, বাউন্ডারির জন্য, ফুলের বাগান, ফলের বাগান, যে কোনো বাগানের জন্য আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করা হয়।
জি জি, এভরিথিং। এটি গরুর খামার, ছাগলের খামার, এটা ভালো ব্যবহার হয় এটা।
আচ্ছা, এরপর
আচ্ছা, 10 নম্বরের পর তারপর হচ্ছে এটা হচ্ছে 11 নম্বর। যারা হচ্ছে 11 10 ভাই 10 11 সেম, আবার হচ্ছে 12 13 সেম।
11 নাম্বার, এটাও তো অনেক মোটা না? সেম থাকবে।
জি জি, সেম বলতে আপনার হচ্ছে আমি যদি আপনাকে 10-এর জায়গায় 11 দিয়ে দেই, এটা আপনি নাম আপনি বুঝতে পারবেন না, কিন্তু এখানে 2 নাম্বারে কোনো সিস্টেম নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে হালকা একটু ডিফারেন্স। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি।
তো এটা হচ্ছে 11 নাম্বার তার 2 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার হচ্ছে 23 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পার স্কোয়ার ফিট পেয়ে যাবে। এটা হচ্ছে আপনার 13 নাম্বার তার 2 ইঞ্চি গ্যাপ, 13 নাম্বার তার 2 ইঞ্চি গ্যাপ।
13 নাম্বার তারা
এটা অরিজিনালটা 20 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 16 টাকা থেকে শুরু করে আপনার 23 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন কোয়ালিটি অনুযায়ী।
23 টাকা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে।
জি আচ্ছা, সবচেয়ে মোটা তার যেটা আছে আমাদের, যারা হচ্ছে 8 নাম্বার তার দেখতে চান, 8 নাম্বার তারটা একটু কাছ থেকে দেখাবেন ভাই।
জি জি, রাইট। এই যে এটা হচ্ছে 8 নাম্বার তারটা,
হ্যাঁ জি, এটাই মানে তারের ভিতরে 6 নাম্বার, 7 নাম্বার, তারপর 8 নাম্বার। 8 নাম্বারে হচ্ছে সবচেয়ে বেশি মোটা। হ্যাঁ, তো এটা হচ্ছে পাকা 8 নাম্বার।
মোটা হবে। আচ্ছা
আমার হাতে যেটা আছে এটা 4 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের, হ্যাঁ এটা 4 ইঞ্চি হচ্ছে যারা প্রজেক্টের জন্য বা আপনার প্রজেক্টটা অনেক দূরে, আপনি বাউন্ডারি করবেন, আপনার জায়গা বাউন্ডারি করবেন, তো এটা হচ্ছে অনেক দূরে, এই জন্য আপনি একটা বড় গ্যাপ দিয়ে সিকিউরিটি মেনটেন করতে যাচ্ছেন, যেহেতু গরু ছাগল মানুষজন না ঢুকতে পারে, এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা, গ্যাপটা হচ্ছে 4 ইঞ্চি, অনেক বড় গ্যাপ। আচ্ছা
এটা আপনাকে খুব ভালো একটা সিকিউরিটি দিবে ভাই, এটা প্লাস দিয়ে কাটা যায় না। তো এটা হচ্ছে আপনার 8 নাম্বারটা 4 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার, এটা প্রাইস স্টার্ট 23 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর কোন গ্যাপটা দেখাচ্ছেন?
জি, এরপর হচ্ছে আমি আপনাকে বলি, গ্যাপ তো আমার স্যাম্পল বা সাইজ গেলে সারাদিনে শেষ হবে না।
আচ্ছা ভাইয়া, এগুলা কি কাস্টমাইজ করে বানিয়েও নিতে পারবে আপনার কাছ থেকে সরাসরি কারখানা থেকে?
যেই কোনো সাইজ সরাসরি কারখানায় আসবে, যদি আসতে পারে ইনশাল্লাহ আসবে। যারা কাছে থাকেন বা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আমরা সবসময় বলি যে আপনাদের যদি রিলেটিভ কেউ ঢাকায় থাকে আমাদের শোরুমে পাঠাবেন, কারখানায় পাঠাবেন, দেখে শুনে আপনার জন্য কোন সাইজটা পারফেক্ট হবে ওই সাইজ অনুযায়ী একদম কাস্টমাইজ করে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবে।
অনেক প্রবাসী ভাইরা আছে, তারা বাড়ির জন্য নিতে চাচ্ছে, তারা কিভাবে যোগাযোগ করবে?
জি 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 ভাই, যারা প্রবাসী আছে ইনশাল্লাহ সবার রিভিউ আমি খুব ভালো পাচ্ছি। আমার হোয়াটসঅ্যাপটা চেক করলে আপনি বুঝতে পারবেন যে আমার মানে কয়টা ধন্যবাদ আসতেছে প্রতিদিন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এটা আমার সবচেয়ে অনুপ্রেরণা যোগায় আমার সামনে বাড়ানোর জন্য।
জি জি,
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ, 2.5 ইঞ্চি গ্যাপ, এটা 12 নাম্বার তার।
2.5 ইঞ্চি।
এটাও একটা ভালো একটা সিকিউরিটি দিবে আপনাকে।
জি,
যারা হচ্ছে এটা ভালো একটা সিকিউরিটি চান বাউন্ডারির জন্য বলেন, গরুর খামার ছাগলের খামারের জন্য, এটা হচ্ছে তাদের জন্য। এটা 12 নাম্বার তার 2.5 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 15 টাকা থেকে শুরু করে আপনার 26 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা, 26 টাকা পর্যন্ত।
জি আচ্ছা, তারপর হচ্ছে আপনার এই যে দেখেন এখানে একটা আছে হচ্ছে 14 নাম্বার তার।
আচ্ছা ঠিক আছে, তারপর কি কালেকশন?
যারা 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ দেখতে চান, এটা হচ্ছে তাদের জন্য, একটু কাছ থেকে দেখাবেন।
14 নাম্বার, রাইট, 1 ইঞ্চি।
এটা আপনার হচ্ছে খামারের জন্য ভালো একটা সিকিউরিটি দিয়ে, মুরগি বলেন, কবুতর বলেন, হাঁস বলেন, কোয়েল বলেন, ভালো একটা সিকিউরিটি দিবে আপনাকে।
জি,
এটা হচ্ছে 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয় ভাই, আমাদের প্রত্যেকটা তারে অনেকগুলো কোয়ালিটি হয়। অনেক কাস্টমার ফোন দিয়ে বলেন যে ভাই এক দোকানে কল দিয়েছি 2 টাকা কম বলতেছে, আপনি 2 টাকা বেশি, বা হচ্ছে আপনার বেশি না ভাই, আমার অরিজিনাল তার দিয়ে, মানে অরিজিনাল কোয়ালিটি যদি দিয়ে কেউ যদি রেট চ্যালেঞ্জ করে আমার সাথে, ওটা ইনশাল্লাহ আশা করি যে পারবে না, কারণ আমি সরাসরি নিজে তৈরি করি নিজস্ব কারখানায়, এমনকি আমার হচ্ছে তারগুলো আমার হোলসেল কিনা পড়ে, এই জন্য সব দিকেই আমার হচ্ছে একটু মানে আমার প্রাইস একটু সীমিত করা যায়।
বেশি। আচ্ছা
তো অরিজিনাল দিয়ে কেউ আমার সাথে প্রাইস নিয়ে কম্প্রোমাইজ করতে পারবে না ইনশাল্লাহ।
জি জি,
তো এটা হচ্ছে 14 নাম্বার তার 1 ইঞ্চি গ্যাপ, এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 25 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 35 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
35 টাকা পর্যন্ত। এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করতেছে, প্রাইসটা বেড়ে।
জি, কোয়ালিটি অনুযায়ী প্রাইস হবে। এটা হচ্ছে যেটা বলি যে 25 থেকে 35, এটা হচ্ছে 5-7টা কোয়ালিটি আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার তারের থিকনেসের ভিতরেও একটা হচ্ছে 14 আছে, 14.5 আছে, মানে বিভিন্ন কোয়ালিটি।
জি জি,
তারপর হচ্ছে আপনার থিকনেস সবকিছু অনুযায়ী আপনার হচ্ছে আমরা প্রাইসটা নির্ধারণ করে দিই।
এগুলোর বিস্তারিত জানতে হলে ফোন করতে হবে, ফোন করলে অবশ্যই জানতে পারবেন।
যে অবশ্যই অবশ্যই আমরা যথেষ্ট পরিমাণ বুঝাই দিব কাস্টমারকে, কাস্টমার নেক বা না নেক ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি যে যথেষ্ট পরিমাণ বুঝাই দেওয়ার জন্য।
জি জি, ঠিক আছে। এরপর কি কালেকশন?
আচ্ছা, এরপর হচ্ছে যারা হচ্ছে 14 নাম্বারটা 2 ইঞ্চি চান, অনেকে আছে যে 14 নাম্বার 2 ইঞ্চি চান, এটা হচ্ছে তাদের জন্য। 14 নাম্বার তারটার ব্যাপারে একটু বলি, এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি পর্যন্ত বেস্ট ভাই।
জি অবশ্যই।
এরপরে অনেকে আছে 3 ইঞ্চি চায়, যারা 3 ইঞ্চি চান এটা 3 ইঞ্চি একদম হালকা হয়ে যাবে, 2 ইঞ্চি পর্যন্ত আপনার বেস্ট আছে, 2 ইঞ্চি পর বেস্ট না। তো এটা 14 নাম্বার তার 2 ইঞ্চি গ্যাপ, এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 13 টাকা থেকে শুরু করে 18 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
18। ঠিক।
যারা হচ্ছে মোটামুটি সিকিউরিটি চান এটা তাদের জন্য 2 ইঞ্চি পর্যন্ত বেস্ট।
আচ্ছা, এরপর
আচ্ছা, এরপর এটা হচ্ছে আমাদের 12 নাম্বার তার 1.5 ইঞ্চি গ্যাপ।
12 নম্বর।
এটা 12 নাম্বার তার 1.5 ইঞ্চি, যারা হচ্ছে ছাগলের খামার করবেন বা মুরগি ফার্ম করবেন বা হচ্ছে বাড়ির ছোট গ্যাপের ভিতরে বাইরে একটা বাউন্ডারি দেন, যেন আপনার হাঁস অনেকে আছে যে ভাই বলে ভাই আমার পুরো বাউন্ডারিটা পুরো বাড়িটা ঘেরাও করবো যেন হাঁস মুরগি বাইরে না যেতে পারে বা একটা সিকিউরিটিও থাকে, তো এটা হচ্ছে তাদের জন্য।
জি জি,
এটা 12 নাম্বার তার 1.5 ইঞ্চি গ্যাপ, এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 22 টাকা থেকে শুরু করে আপনার 32 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবে।
32 টাকা পর্যন্ত।
জি, আর অরিজিনালটা তো 20 বছর গ্যারান্টি ইনশাল্লাহ থাকবেই।
জি জি অবশ্যই।
আচ্ছা, তারপরে হচ্ছে পিভিসি কোটেড।
তারপর পিভিসি।
হ্যাঁ, যারা হচ্ছে পিভিসি বা ফাইবার কোটেড নামে এটাকে চিনেন, এটা সম্পর্কে একটু বলি ভাই। এটা হচ্ছে 2-3টা কোয়ালিটি হয়, প্রাইস আপনার ভেরি করবে এটা কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা, যেমন এই যে আমার উপরে যে খাবারটা ইউজ করা, এটার মধ্যে একটা হচ্ছে আপনার রাবার সিস্টেম, যেটাকে আমরা ফাইবার বলি, মানে এটা সফট সিস্টেম, ওইটা অতি সহজে ফাটে না, অনেক হ্যাঁ হবে না।
কোয়ালিটি অনুযায়ী। জি জি, ফাইবার। আচ্ছা, এটা বৃষ্টির পানিতে বা রোদে কিছু হবে কি?
আমি বলতেছি এটা হচ্ছে যেটা অরিজিনাল রাবার কোটেড বা ফাইবার কোটেড বলি, ওইটা হচ্ছে আপনার মানে ফাটবে না, অনেকদিন টেকসই হবে।
জি,
অনেকে বলে যে এটা তো ফেটে যায়, অরিজিনালটা হলে আপনার ফাটবে না। আর যেটা দুই নাম্বারটা ওইটা তো খুব দ্রুত ফেটে যাবে, কিন্তু এটা দোকানদার না দিলে আপনি পাবেন না অরিজিনালটা, কারণ এটা নতুন অবস্থায় বোঝার কোনো উপায় নাই, দুইটাই সেম কালার থাকে।
কেটে যাবে। ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা, তো আমার হাতে যেটা, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে যারা ফার্মের জন্য ভালো একটা স্ট্রং মাল চান, যে ভাই আমার একটু স্ট্রং হবে, এটা একটা লং সিকিউরিটি দিবে আমাকে, বা এটা লং ডিউটি হবে।
জি
তো এটা হচ্ছে তাদের জন্য। আমার হাতে যেটা আছে এটাকে আমরা 14 নাম্বার কোটেড বলি, 14 নাম্বার তারের উপরে কোটেড করা। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 28 টাকা থেকে শুরু করে আপনার 35 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা, 35 টাকা পর্যন্ত হবে।
জি, যারা হচ্ছে হাফ ইঞ্চি চান, হাফ ইঞ্চিটা এটা না, এটা থ্রি পোর্টটা, সরি, যারা হচ্ছে থ্রি পোর্ট চান এটা হচ্ছে তাদের জন্য।
ওকে,
থ্রি পোর্টটা দেখাবেন, গ্যাপটা একটু সুন্দরভাবে বুঝুক।
আচ্ছা, দেখেন গ্যাপটা।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পোর গ্যাপ, এটা হচ্ছে থ্রি পোর গ্যাপ। যারা হচ্ছে আপনার কবুতর বলেন, পাখি বলেন বা হাঁস মুরগি, যে কোনো খামারের জন্য এটা বেস্ট একটা সিকিউরিটি দিবে আপনাকে।
জি,
তো এটা থ্রি পোর্টটা হচ্ছে এটা আমাদের 16 নাম্বার তারের উপরে কাভারিং করা।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 23 টাকা থেকে শুরু করে 32 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
জি, কত থেকে? 32 টাকা পর্যন্ত।
জি, এটা 16 নাম্বার তার। এটার ভিতরে যত মোটা বলবেন, যে কোনো সাইজ ভাই, আমার যে কোনো সাইজ বলবেন, যে কোনো তার বলবেন, আমি ইনশাল্লাহ আপনাকে কাস্টমাইজ করে আপনার সাইজ অনুযায়ী বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওকে, তারপর কোনটা দেখতেছি?
আচ্ছা, তারপরে বাউন্ডারির জন্য বেস্ট এটা।
বাউন্ডারির জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কক্সবাজারে এটা ডেলিভারি দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনাদের 2 ইঞ্চি গ্যাপ, 12 নাম্বার পিভিসি কোটের 2 ইঞ্চি গ্যাপ।
2 ইঞ্চি,
দেখেন কতটা মোটা এটা।
রাইট, অনেক মোটা।
যারা স্ট্রং সিকিউরিটি চায় এটা হচ্ছে তাদের জন্য।
আচ্ছা,
দেখায় দিবেন একটু ভালোভাবে, কারণ এটা হ্যাঁ হ্যাঁ এটা
মানে খামারের জন্য, বাগানের জন্য, অনেকের বাগান বাড়ি আছে, প্রজেক্ট আছে, এইসব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
প্রজেক্টে বেশি চলে, প্রজেক্টে বাউন্ডারির জন্য, মানে যারা একটু স্ট্রং সিকিউরিটি চায় এটা তাদের জন্য।
অর্থাৎ বাউন্ডারির ক্ষেত্রে আর কি আপনি ইউজ করবেন।
এটা হচ্ছে অরিজিনাল ফাইবার কোটের যেটা আছে, এটা আমরা 15 বছর গ্যারান্টি দিয়ে দিব। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার হচ্ছে, এটা আমাদের কাছে 24 টাকা থেকে শুরু করে 38 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। 12 নাম্বার তার উপরে পিভিসি কোটেড করা। এই আরেকটা মোটা মাল আছে, এটা দেখবেন, এটা হচ্ছে 10 নাম্বার, 10 নাম্বার তারের উপরে পিভিসি কোটেড করা।
জি জি, 10 নাম্বার।
এটা খুবই ভালো সিকিউরিটি দেয় বর্তমানে, এটা সবচেয়ে মোটা মাল হতে পারে।
গ্যাপটা কেমন আছে?
গ্যাপটা 2 ইঞ্চি আছে এটা, হ্যাঁ এটা 2 ইঞ্চি আছে।
2 ইঞ্চি,
এটা হচ্ছে 2 ইঞ্চি গ্যাপ, 10 নাম্বার তার উপরে পিভিসি কোটেড করা। এটা আমাদের প্রাইস স্টার্ট হবে আপনার হচ্ছে 35 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 45 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবে।
45 টাকা পর্যন্ত।
এটা খুবই স্ট্রং তো ভাই, অনেক মোটা।
ঠিক আছে।
আবার এটার ভিতরে দেখেন সেম আছে, এটার ভিতরে সেম, এটা আবার কম।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে আপনার 13 নাম্বার তার উপর করা, মানে এটা হচ্ছে অনেক কাস্টমার বুঝে না, হ্যাঁ এটা হচ্ছে অনেকে বুঝে না।
13 নাম্বার, এই যে তারটা আছে ভিতরে 13 নাম্বার। আচ্ছা,
আপনাকে এখন আমি ভিতরে চিকন তার দিয়ে উপরে মোটা করে দিলাম, আপনি দেখলেন যে না এটা তো অনেক মোটা, আসলে কিন্তু এটা তো আপনার টিকসই হবে না ভাই।
জি জি, আচ্ছা, মোটা, জি জি,
যেটা হচ্ছে 13 নাম্বার তার উপর 2 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 18 টাকা থেকে শুরু করে 25 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবে।
25 টাকা পর্যন্ত হবে।
জি,
ওকে, তারপর
তারপর এটা হচ্ছে আমাদের যে হাফ ইঞ্চি গ্যাপ, যারা হচ্ছে হাফ ইঞ্চি গ্যাপ মোটা মাল চান এটা তাদের জন্য, কাছ থেকে দেখাবেন, দেখেন অনেকটা মোটা হাফ ইঞ্চির ভিতরে।
হাফ ইঞ্চি। এই আচ্ছা, এটা কালারটা কি একটু ডিফারেন্স লাগতেছে মানে?
হ্যাঁ কালার ভাই আমার কাছে এটা সম্পর্কে একটু বলি।
জি জি,
এটা হচ্ছে আপনার যে কোনো কালার লাগবে, লাল বলেন, হলুদ বলেন, নীল বলেন, ব্লু বলেন, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, কালার দেওয়া যাবে, অনেক কালার আছে।
যে কোনো কালার বলবেন ওইটা ওই কালার আমরা আপনাকে বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে। এটা গ্যাপটা কত আছে?
এটা হচ্ছে half inch gap.
Half inch.
Half inch gap যে কোনো থিকনেসের যে কোনো সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন, আপনার কাস্টমাইজ অনুযায়ী আপনার বানিয়ে নিতে পারবেন।
জি জি।
এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপটা প্রাইস স্টার্ট হবে আপনার 28 টাকা থেকে শুরু করে আপনার একদম 100 টাকা পর্যন্ত হবে।
কত থেকে? 100 টাকা পর্যন্ত।
আপনার যে কোনো আপনার থিকনেস অনুযায়ী দামটা হবে। কেউ আছে মোটে মোটা নেয়, জি।
কোয়ালিটি প্লাস থিকনেসের উপরে ডিপেন্ড করতেছে। আচ্ছা, তারপর কোনটা দেখতেছি?
এটা হচ্ছে আপনার 1.25 ইঞ্চি গ্যাপ। যারা 1.25 ইঞ্চি গ্যাপটা চান এটা হচ্ছে তাদের জন্য।
1.25 ইঞ্চি। জি।
এটা 1.25 ইঞ্চি গ্যাপ, এটা 16 নাম্বার তারের উপরে 1.25 ইঞ্চি গ্যাপ করা আছে আমাদের।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস স্টার্ট হবে আপনার হচ্ছে 16 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 24 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
24 টাকা পর্যন্ত।
জি।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ 14 নাম্বার তার উপরে।
3 ইঞ্চি।
যারা একটু লো বাজেটে চান এটা হচ্ছে তাদের জন্য, তাও স্ট্রং দেখেন মোটামুটি স্ট্রং আছে। এটা হচ্ছে আমাদের <clears throat> এটা আমাদের প্রাইস স্টার্ট হবে আপনার হচ্ছে 12 টাকা থেকে শুরু করে 18 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
ঠিক আছে, 18 টাকা পর্যন্ত আছে।
জি, এটাও ভালো একটা সিকিউরিটি দিবে আপনাকে।
জি জি, ওকে।
তারপর হচ্ছে 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 12 নাম্বার তার উপর করা 1.5 ইঞ্চি, খুবই স্ট্রং, খুবই স্ট্রং।
1.5 ইঞ্চি যেটা অনেক স্ট্রং হবে। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ। তো এই 1.5 ইঞ্চি গ্যাপটা আমাদের প্রাইস স্টার্ট হবে আপনার হচ্ছে 24 টাকা থেকে শুরু করে আপনার 35 টাকা পর্যন্ত, এটা কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
কত থেকে? 35 টাকা পর্যন্ত আছে।
এছাড়াও ভাই এই পিভিসি কোটেরটা বলেন বা হচ্ছে আপনার এই যে জিআইটা বলেন, দুইটা সম্পর্কে একটু বলি।
জি জি,
এই দুইটা আপনারা যে কোনো সাইজ, যে কোনো হাইট, কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন। যে কোনো সাইজ, যে কোনো আপনার হচ্ছে থিকনেস, যে কোনো গ্যাপ বলেন, আপনার চাহিদা অনুযায়ী আপনি যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে মানে যতটুকু পসিবল হয় বোঝানোর চেষ্টা করবো। থিকনেস, গ্যাপ ওই অনুসারে আমরা এটা কাস্টমাইজ করে আপনাকে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে প্রতারিত বা প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। ভাই আমি এখানে বিজনেস করতে আসছি, আর বিজনেসটা একদিনের না।
ঠিক আছে। আচ্ছা,
আমি চেষ্টা করি যেটা দিয়ে আমি চলতেছি এটা কিভাবে আমার সামনে আগানো যায় বা কিভাবে এটাকে অগ্রসর করা যায়। তো আমি বরাবরই চেষ্টা করি কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
জি,
কারণ একটা কাস্টমারকে ভালো প্রোডাক্ট দিলে আমার দুইটা তিনটা কাস্টমার ওই কাস্টমারের পাড়াতে চলে আসে।
আচ্ছা, রিপিট কাস্টমার পাওয়া যাবে, আরো এক্সট্রা কাস্টমার আসবে আরো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
হয়তোবা যারা আমাদের থেকে আগে মানে যারা আগে আমাদের থেকে মানে নিছেন বা নিবেন, তো তারা আমাদের সম্পর্কে বলতে পারবে যে আসলে আমি মানে কেমন ডেলিভারিটা দেই বা কেমন ভাবে কাস্টমার ধরে রাখার চেষ্টা করি, এটা তারা বলতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও তো এই পাশে অনেক অনেক নেটের ম্যাশের কালেকশন রয়েছে।
আচ্ছা, এছাড়া একটু ভাই এক্সট্রা স্যাম্পল দেখাবেন।
জি জি, এই যে এগুলো উপরে হচ্ছে সব স্যাম্পল, উপরে সব স্যাম্পল।
হ্যাঁ জি জি জি
আর পাশে এখানে কিন্তু আপনারা এই যে কাঁটা তারের বেড়াগুলা পাচ্ছেন। এই পাশে কিন্তু যেরকম আমরা দেখছি বিভিন্ন সাইজ, কিন্তু এগুলা স্যাম্পল, সবই স্যাম্পল।
জি, এগুলো স্যাম্পল রাখা আছে। জি জি,
আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে কারখানায় আসেন।
দোকানে আসেন বা কারখানায় আসেন, যেমন দেখেন আমাদের এই যে এটাও ডেলিভারি যাবে।
এই যে এগুলো আজকে ডেলিভারি যাচ্ছে না, এই যে এগুলা প্রস্তুত করা আছে মাত্র।
হুম হুম, এগুলা মানে রাতে ডেলিভারি দিতে লেট হয়েছে জন্য আপনার গোডাউনে থেকে গেছে, এখন বের করে নিয়ে আসছে, এগুলো ডেলিভারি চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কালকে শেষ করতে পারেন নাই ডেলিভারি দিয়ে আজকে যাচ্ছে এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ জি, এটা চলে টেকনাফে, টেকনাফে, হ্যাঁ এই টেকনাফে এই যে পর্দাটা সহ এক ভাইয়ের কাছে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু সব ধরনের নেট দেখেন এখানে প্লাস্টিকের নেট থেকে শুরু করে টেকনাফে যাবে না? আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ পর্দাটা? ওই যে ভাইরাল পর্দা এটা।
জি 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 জি, এটা পর্দা আর এই যে নেটটা, এটা ডেলিভারি চলে যাবে টেকনাফ এক ভাইয়ের কাছে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
জি,
এরকম তো সারা দিনেই ব্যস্ত সময় যাচ্ছে, প্রচুর ব্যস্ত সময় যাচ্ছে।
প্রতিদিন ভাই 10-15টা ডেলিভারি আছে ইনশাল্লাহ।
এই যে কাঁটা তারের এগুলা তো চায়না না আপনাদের?
জি জি, হ্যাঁ, এগুলা চাইনিজ আছে, জাপানিজ আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এটা মূলত এটা সম্পর্কে বলি, এটা অনেকে বলে যে চায়না, চায়না না, এটা আমরা আমাদের দেশে মেকিং করি।
জি,
শীটটা আসে চায়না থেকে, জাপান থেকে শীটটা আসে।
দেশে। আচ্ছা আচ্ছা, জি জি,
সবচাইতে ভালো যেটা, এটা হচ্ছে জাপান থেকে আসে। জাপানের শীট দিয়ে আমরা যেটা মেকিং করি, তৈরি করি, ওটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে দিতে পারি।
জাপান থেকে।
অরিজিনালটার এটা হচ্ছে দুইটা ডায়া হবে আপনার, ব্লেড তারটা দুইটা ডায়া হবে, চাপ্পা কোয়ালিটি হবে।
আচ্ছা
এটা আমাদের প্রাইস স্টার্ট হচ্ছে আপনার 165 টাকা থেকে শুরু করে 225 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলা যেটা আছে, এই যে যেমন এই ওগুলার পাশাপাশি জিআই গুলার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে এই যে শীট জাতীয় যে নেটগুলা, যারা হচ্ছে অরিজিনাল জিপি শীট চান, এটা হচ্ছে তাদের জন্য।
শীট নেট,
জিপি শীটের ভিতরে আপনারা দেখেন, এই যে জুড়ি গ্যাপটা দেখাবেন, আমি সংক্ষেপ দেখাই দিই। এই যে জুড়ি গ্যাপটা পাবেন, তারপর হচ্ছে যে এটা জুড়ি, এটাকে বলে জিরো গ্যাপ, ঠিক আছে।
জুড়ি গ্যাপ। আচ্ছা, জিরো গ্যাপ,
তারপরে দেখেন এটাকে বলে 1-4 গ্যাপ, অ্যালুমিনিয়াম পাবেন আমাদের কাছে।
14 অ্যালুমিনিয়াম।
তারপরে তাঁতের নেটগুলা পাবেন, তারপরে হচ্ছে ঢালার জন্য এই নেটগুলা পাবেন।
জি, ঢালাই নেট এগুলো।
হ্যাঁ, তারপরে হচ্ছে যারা হচ্ছে এই যে এগুলো হচ্ছে যারা ঢালাইতে ব্যবহার করে, এটাও রানিং চলে আমার ঢালার জন্য।
জি জি, আচ্ছা,
এই যে একটা গ্যাপ আছে। তারপরে হচ্ছে আমার কাছে কি কি আইটেম গুলো পাবেন আমি সংক্ষেপে বলে দিই।
জি জি, অবশ্যই।
জি আচ্ছা, তারপরে হচ্ছে এই যে এটা পাঞ্চিং নেট বলি আমরা এটাকে। হ্যাঁ, এটার মধ্যে বিভিন্ন সাইজ বিভিন্ন গ্যাপের পাবেন।
পাঞ্চিং নেট। আচ্ছা, জি জি,
আর যে বেশি করে যেটা চলতেছে রানিং ঢালার জন্য, হ্যাঁ ঢালার জন্য একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, ঢালার জন্য আমার কাছে 15 থেকে 20টা কোয়ালিটি হবে, কারণ এটা রানিং চলাচলে, এই জন্য আমি এটা বেশি পরিমাণে কোয়ালিটি রাখি।
আচ্ছা, ঢালাইয়ের জন্য। ওকে, এরপরে এই পাশে যেগুলো আছে এগুলো
জি, তারপরে এই পাশে হচ্ছে আমাদের এসএস পাবেন ভাই এখানে।
এসএস এগুলো।
হ্যাঁ, এখানে এসএস পাবেন। এসএস এর এই যে এই একটা মেশ আছে, এটাকে কোয়ার্টার বলি, এটা হাফ ইঞ্চি, এটা হচ্ছে 1 ইঞ্চি।
জি, হাফ ইঞ্চি।
তারপরে এগুলো হচ্ছে মেশ। এসএস এর আপনার হচ্ছে 1 মেশ থেকে শুরু করে 260 মেশ পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
জি জি, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে। তো এই চার পাঁচটাই দেখেন, আর উপরে এই বান্ডিল বান্ডিল করে এগুলো কি এটা ফিশারি নেট।
যে এগুলো হচ্ছে যে যারা পিসারি নেট চান, এই পিসারি নেট চান, এটা হচ্ছে তাদের জন্য। তারপরে এখানে আমাদের ফাইবার নেট পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আমাদের ফাইবার নেটটা পেয়ে যাবেন 3-4টা কোয়ালিটি।
আচ্ছা, এই পাশে হচ্ছে ফাইবার নেট গুলা পাওয়া যাচ্ছে।
যারা শেড নেট চান, শেড নেট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলা হচ্ছে শেড নেট।
শেড নেট, হ্যাঁ এগুলা শেড নেট। হ্যাঁ, শেড নেট আপনারা এই যে 100% পর্যন্ত পেয়ে যান।
আর এই পাশে যেগুলো আছে, হ্যাঁ,
এটা দেখেন 100% আছে।
আচ্ছা আচ্ছা, 100%।
আচ্ছা, তারপর এগুলা খামারের জন্য রানিং।
এই পাশে এগুলা তো মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার না, ভাইরাল।
হ্যাঁ, এগুলা তো হচ্ছে ভাই ভাইরাল, একদম রানিং চলাচলে। জি জি
আর এখানে বড় কি রাখছেন? এই যে বড় বড় শাড়ি করে ডিজাইন।
ভাই, এগুলা হচ্ছে যে জিআই নেটের সাইজ 8 ফিট পর্যন্ত সাইজ। এটা 8 ফিট পর্যন্ত দুইটা সাইজ, এটা স্যাম্পল বানিয়ে রাখছি।
আচ্ছা, 8 ফিট, এটা কি সর্বোচ্চ অনেক বড় না?
হ্যাঁ, 8 ফিট না, আমাদের কাছে আপনি 15 ফিট 20 ফিট পর্যন্ত তৈরি করে নিতে পারবেন।
15-20 ফিট পর্যন্ত।
জি, আপনার সাইজ অনুযায়ী।
আর এই যে এগুলাও তো প্রচুর চলে, এই যে তার কাটা।
জি জি জি, এটা তো রানিং প্রোডাক্ট ভাই, এগুলা হচ্ছে একদম রানিং।
এগুলো প্রতিদিন আমাদের সেল করা রানিং।
এগুলো আমরা ছোট থেকে দেখছি আমাদের বাসা বাড়ির সামনে বাউন্ডারির ক্ষেত্রে এগুলা কিন্তু কাঁটাতারের বেড়া দেয়ালের উপরে ইউজ করে।
জি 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 জি, হ্যাঁ, বাউন্ডারির জন্য দেয়ালের উপরে এখন এগুলা ভালো পরিমাণে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এই যে এগুলা দেখছি বিভিন্ন যে কারখানার সামনে ফ্যাক্টরির মধ্যে এগুলা দেখতাম যে ইউজ করে সবাই।
জি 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 জি, এগুলার প্রাইসটা একটু বলে দেই সংক্ষেপে, একটু কাস্টমার প্রাইস জানতে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কোয়ালিটি অনুযায়ী এটা আমাদের কাছে 115 টাকা থেকে শুরু করে আপনার 155 টাকা পর্যন্ত এটা পার কেজি পেয়ে যাবেন।
পার কেজি। আচ্ছা,
তারপরে এগুলো তো বললামই 165 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে 225 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পার কেজি পেয়ে যাবেন। আর এগুলা যেটা বললাম, এগুলো হচ্ছে যেগুলো ঢালাইগুলো বললাম, ওয়্যার মেশগুলা আমাদের কাছে হচ্ছে 3 টাকা থেকে শুরু করে আপনার একদম 25 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন।
ওকে,
তারপরে যারা খামারের জন্য এই যে ওয়ান পয়েন্ট নেটগুলো ব্যবহার করেন, এটাও হচ্ছে আপনার এটাও আমাদের কোয়ালিটি অনুযায়ী 6 টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে একদম 55 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
25 টাকা।
তো আমাদের সাথে যোগাযোগ করলে বাকিটা আমরা বিস্তারিত আপনাকে সুন্দরভাবে কনভিন্স করে বুঝাই দিব।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আপনি যদি বুঝে শুনে নেন তাহলে ইনশাআল্লাহ আমরা ওই প্রোডাক্ট আপনাকে পাঠাবো।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।